আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটি ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা আমাদের ইটের সোলিং হবে, সেই জন্য যে ইট, এই যে ইট আনা হচ্ছে, এখন এই রোডটা আমাদের পাকা করা হয়ে যাবে। তো পাকা করা হয়ে গেলেই তো ইটের যদি সোলিং হয়ে যায়, বিদ্যুৎ লাইন চলে আসে, রাস্তাগুলো তো হয়েই গেছে, তো সেই হিসাবে তো জমির দাম বাড়বেই, কোনো সন্দেহ নেই। তা এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোডের এই সাইডের ম্যাক্সিমাম প্লট তো আমাদের নেই, এটা তো আমি বারবারই বলছি। এখান থেকে আমাদের একটা রাস্তা চলে গেছে, আবার বিশ ফিট, এটা হচ্ছে বিশ ফিট একটা রোড। তো এই জমিটা আমাদের বিশ ফিট রোড, এখানে সোয়ারেজ লাইন হয়ে গেছে। তো এই জমিটা আমাদের গত সপ্তাহে রেজিস্ট্রি হয়ে গেছে, আমরা সাইনবোর্ড লাগাই দিচ্ছি, সাইনবোর্ড লাগাই দিচ্ছি। তো আমাদের এখানে আসার ঠিকানা, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবত ঢাকা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাব। তো এই হচ্ছে আমাদের সাইনবোর্ড গাড়ার কাজ চলতেছে। হুম, সাইনবোর্ড গাড়ার কাজ চলতেছে। তো এই হচ্ছে আমাদের সাইনবোর্ড, এই হচ্ছে আমাদের সাইনবোর্ড, এই হচ্ছে আমাদের সাইনবোর্ড। হ্যাঁ, তো আমি নিরাপত্তার স্বার্থে ওনার মোবাইল নাম্বারটা দিচ্ছি না। জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। জি কাকা, এই জায়গা মনে হয় কিছু লাগাবে বোধ হয়, খুব সব ওল টোল লাগাইতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে সাইনবোর্ড। এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। দেখেন ছয় শতাংশ, এই ছয় শতাংশ জমিটা তো অনেক বড় লাগতেছে। তো আমরা প্রত্যেকটা জমি এইভাবে ঘিরে বাউন্ডারি করে দিই, যাতে ভদ্রলোক যদি দুই চার পাঁচ দশ বছরের মধ্যে কোনো ইয়ে না করে, স্থাপনা না করে বা বাউন্ডারি না, যাতে প্রতিবেশীর সাথে আবার, হ্যাঁ প্রতিবেশীর সাথে যেন আর আবার ঠালাঠালি না হয়। তো সেই কারণেই আমরা ই করে দিই। তো এই হচ্ছে লোকে, হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ইয়ে রোড। তা আমাদের এখানে দেখেন সোয়ারেজ লাইন কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, সোয়ারেজ লাইন হয়ে গেছে। ইট ফেলানো মানে রাস্তা করার জন্য আমরা ইট নিয়ে আসছি, এই যে ইট ফেলতেছি। হয়তোবা কুরবানির পরপরই আমাদের রাস্তাগুলো হয়ে যাবে, যেহেতু আমরা একবারে পঞ্চাশ গাড়ি ইটের অর্ডার দিচ্ছি আপাতত, জাস্ট প্রাইভেট কারগুলো যেন ঢুকতে পারে। হুম, তো এই হচ্ছে আমাদের জমি, ঠিক আছে।
তো আমাদের কিন্তু এখানে এই প্লটটা বিক্রি হয়ে গেছে, এই প্লটটা এই কর্নার ষাট, এই কর্নার প্লটটা বিক্রি হয়ে গেছে, ষাট ফিট আর চল্লিশ বিশ ফিট কর্নার প্লট, এটাও বিক্রি হয়ে গেছে। এটা রেজিস্ট্রি হয়নি বলে এখনও সাইনবোর্ড দিইনি, এটা রেজিস্ট্রি হয়ে গেছে, দেন এটা আমরা সাইনবোর্ড দিয়ে দিয়েছি। তো যারা আমাদের জমি নিতে চান তারা নিতে পারেন। এগুলো সবই চার পর্চার জমি, সবই চার পর্চার জমি। এগুলো হচ্ছে শরিকানা জমি, মালিকানা জমি। এবং এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু আছে, হ্যাঁ, বাউন্ডারি ওয়ালের ভিতরেই যত জমি ইয়ে আছে সব হচ্ছে লোক আপনার পুরো জমিটাই বাউন্ডারি ওয়ালের ভিতরে, এই বাউন্ডারি ওয়ালের ভিতরেই জমি যতটুকু।
নষ্ট করো না, ভূগোলে ভূগোলে রাখো।
আর রাস্তাটা আমাদের নিজস্ব, রাস্তাটা আপনার আমাদের নিজস্ব, রাস্তাটার মধ্যে মালিকের জমি কোনো অবস্থাতে কাটা ইয়ে করা হয় না। আর সবসময় একটা কথা মনে রাখবেন, আমরা এতটুকু এগিয়ে গেছি একমাত্র কমিটমেন্টের কারণে, আমরা এতটুকু এগিয়ে গেছি একমাত্র কমিটমেন্টের কারণে। তো যারা আমাদের কাছ থেকে জমি নিতে চান, আমাদের মূল পুঁজি হচ্ছে আমাদের কমিটমেন্ট। তো আমাদের মূল পুঁজি হচ্ছে আমাদের কমিটমেন্ট, যার কারণে আমরা জমিগুলো দ্রুত বিক্রি করে শেষ করতে পেরেছি। এই হচ্ছে আমাদের বিশ ফিট রাস্তা, এই জমিটা থেকে বিশ ফিট রাস্তা এটা, এই জমিটা থেকে বিশ ফিট রাস্তা এটা। এটা হচ্ছে এলাকা আমাদের, চলেন এই যে, হ্যাঁ আমরা কিন্তু সমস্ত ইয়ে করে ফেলেছি। এই হচ্ছে আমাদের রাস্তা। এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড, এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড, এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো আর হচ্ছে ষাট ফিট আর বিশ ফিট কর্নার প্লট, এটাও আমাদের বিক্রি হয়ে, এটাও এটাও বিক্রি হয়ে গেছে। এরপরের যেটা সেটা রেজিস্ট্রি হয়ে গেছে, এটা এখন রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি করার সাথে সাথে আবার সাইনবোর্ড লাগাই দিব। তো যারা আমাদের নিতে চান, ওই পাশে আমাদের আরও পাঁচ শতকের, আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোডের পাশে আর কর্নার প্লট সাধারণত থাকে আমাদের দশ শতাংশ বারো শতাংশ, আর পিছন থেকে বিশ ফিট সাথে প্লট নিতে গেলে ছয় শতাংশ পাঁচ শতাংশ, যতটুকু যে যার যতটুকু চাহিদা সে ততটুকু নিতে পারবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজ কোনো জমি নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আসার আগে সাধারণত ফোন দিয়ে আসবেন, কারণ অনেক সময় আমরা রেজিস্ট্রির কাজে বাইরে থাকি, ক্লায়েন্টের ইয়ের কাজে বাইরে থাকি। এই হচ্ছে বিষয়। গুড়ায় কটা ইট দিয়ে দিয়ে টাকাও আর সিমেন্ট সিমেন্ট আর বালি মাখায়ে,
কোদাল দিয়ে তো বুঝাইতেছি তোমারে।
হ্যাঁ এই যে সাইনবোর্ড গাড়া হয়ে গেছে নিরাপত্তার ক্ষেত্রে এবং ওনার ব্যক্তিগত প্রাইভেসির ক্ষেত্রের কারণে আমি মোবাইল নাম্বারটা দিলাম না, কারণ মোবাইল নাম্বার দিলে সবাই মোবাইল ফোন করে অফিস আদালত ওনার ঘুম হারাম করে ফেলে, প্রত্যেকটা ক্লায়েন্টের ঘুম হারাম করে ফেলে, ঠিক আছে?
খাতের ওই শেষ সীমানা গেলে কি ই লাও, সাপল লাগবো না, তুমি করো। ওখান থেকে ইটা লাও, ইটা লাও, কোদাল দিলে বাইরে দিলে না, ইটা লাও, ওই ইটা লাও, ওখান থেকে আলাম ইট লাও। খালে জানকা আপনি জানকা আপনি জানকা সব আজকে শেষ দিয়ে দিবেন একবারে।
এই এই জন্য মোবাইল নাম্বারটা দেখালাম না, এই যে সাইনবোর্ডটা।
কোদাল ভেঙে যাও, তুমি ইট লাও। হ্যাঁ ওইসে ওইসে ওই দুটাই।
ওই দুটাই লো।
দাও একটু বেশি করে ইট দাও, আর সিমেন্ট আর বালি দিয়ে দাও, ঠিক আছে? তো যারা জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের।
কোদাল লাগবো না, তুমি এটা গুতা দিলে ঢুকে যাবো নিচে।
হুম, আশা করতেছি আমরা টার্গেট করতেছি এইগুলো আমরা এই এই দুটো তো শেষ, এই দুটো আমরা ঈদের আগে শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
দাও গুতা দাও, দাও গুতা দাও, এমরে দাও, রুমটা দাও, রুমটা দাও।
ওইটাও কর্নার কর্নার প্লট, ওটাও ষাট ফিটের সাথে কর্নার প্লট, এটা পাঁচ এটা পাঁচ শতাংশ একটা প্লট, ঠিক আছে?
এই যান যান, আস্তে আস্তে ইট ভেঙে।
ধন্যবাদ, ভালো থাকবেন।